হ্যালো বন্ধুরা, দেখো এটা গতকালকের ভিডিও ছিল। কুট্টুসের পাপা মিষ্টির দোকানে গিয়েছিল মিষ্টি আনতে। আমিও ছিলাম সাথে, কুট্টুসও দাঁড়িয়ে ও দেখছে ভিডিও করছি, তাই তোমাদের একটুখানি হ্যালো বলে দিচ্ছে। তো দেখো এখানে পথে যেতে যেতে কত সুন্দর মন্দির পড়েছে। আর গতকাল আমরা গিয়েছিলাম উত্তরপাড়ায় আমার বরমশাইয়ের মামা বাড়ি, তো তারই কিছু ভিডিও নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো দেখো এখানে একটা চার্চও আছে। আমি এই চার্চে কোনোদিনও যাইনি, তবে যাওয়ার আমার খুব ইচ্ছা, জানি না কবে নিয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো নরেন্দ্রনাথ, মানে নরেন্দ্র মিশন, এটা একটা নরেন্দ্রনাথ মিশন। আমি এই স্কুলের একটা স্টুডেন্ট পড়াতাম আমার বিয়ের আগে। আর এখানে একটা দুর্গা মন্দির আছে। তো পথ চলতে চলতে আর এখানে একটা কালী মন্দির আছে, খুব ভালো আর কি, আমার খুব ভালো লাগে। তো এখানটাতে যেতে যেতে আরও এখানটায় রয়েছে বরানগর রামকৃষ্ণ মিশন। এখানে দেখো সব জায়গায় মোটামুটি সন্ধ্যাবেলা পুজো হচ্ছিল, আর তাই ভাবলাম তোমাদের সাথে যেতে যেতে একটু কথা বলি। আর কি বলতো, এখানে যেতে যেতে একটা মন্দির পড়েছিল, যেটা আমি জানি না, মানে নতুনই হয়েছে, কিন্তু এত অপূর্ব এই যে মন্দিরটা, মানে খুবই সুন্দর। তো আমি হঠাৎই দেখেছি, তো ভিডিওটা সেভাবে নিতে পারিনি, তাও যেটুকু নিয়েছি আর কি। তো যাই হোক, তো কি বলতো, ওই ওর ছোট মামার মেয়ের আর কি বিয়ে ঠিক হয়েছে, তো তারই কিছু কথাবার্তা বলার জন্য আমাদের ডেকেছিল, তো আমরা সেখানে গিয়েছিলাম। আর কালকে রাস্তায় প্রচুর জ্যাম। আর এদিকটা দেখতে পাচ্ছ, এদিকটা মানে ডান দিকটায় যে ফ্লাইওভার, এখানটা চলে যাচ্ছে দক্ষিণেশ্বর। তা আমরা ওদিকটায় না গিয়ে আমরা এই বাঁ দিকটা দিয়ে ঢুকলাম। তো এই দিকটা দিয়ে যাচ্ছি, দেখো রেল ব্রিজ রয়েছে, তোমরা যারা যারা চেনো তারা জানো। এই দেখো দক্ষিণেশ্বর মন্দির, ব্রিজ দিয়ে আমরা চলে যাচ্ছি। আর রয়েছে গঙ্গা নিচে। তো খুবই ভালো লাগছিল, আমাদের তো সেভাবে বেরোনো হয় না, তো এই সুযোগে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর ভিডিওটা আমি একটু ফাস্ট রেখেছি যাতে তোমাদের সুবিধা হয়, কতক্ষণ ধরেই বা দেখবে। তো দেখো আমরা পৌঁছে এসেছি উত্তরপাড়া প্রবেশদ্বারের সামনে। দেখো কি সুন্দর, সব জায়গায় মোটামুটি এরকমই আর কি একটা করেছে। আর রাস্তাটা দেখো, দেখে মনে হচ্ছে যেন পুজো এসে গেছে, ওদের ওইখানটা এরকমই। আমার বেশ ভালো লাগে যে চারিদিক আলোয় ঝলমল করে। তো কুট্টুসও খুব মজা পেয়েছি, খুব ভালোই লাগছিল। আর কালকে না মারাত্মক পরিমাণে জ্যাম ছিল, তো ওরা বললো নাকি জ্যাম নাকি হয়, তো আগে আমরা এরকম জ্যাম পাইনি।
তো যাই হোক না কেন, এবার ওখানে পৌঁছেও, ওদের ওখানে পৌঁছেও আমি সেরকম একটা ভিডিও করতে পারিনি। কেন বলো তো, সবাই তো সব কিছু পছন্দ করে না, তাই জন্য আর কি। তো বাইরেই যেটুকু ভিডিও করার আমি করেছি। তো তোমাদের বলেইছি যে সন্ধে ছিল যেহেতু, সব জায়গায় পূজা চলছিল মন্দিরে মন্দিরে। তো এদের এখানে দেখো উত্তরপাড়া আর কি যে ঘাট আর কি, এখানে লঞ্চ দাঁড়িয়ে আছে। তো এটা গঙ্গা। আগে না ওদের ফ্ল্যাট থেকে দেখা যেত, এখন দেখা যায় না। আমিও বিয়ের পর সেরকম দেখতে পারিনি, আমি গেছি বা কয়েক একটুখানির জন্য। আরে পৌঁছে গেছি আমরা। এটা হলো ওদের কমপ্লেক্স, এটাই ওদের ফ্ল্যাট। তো গাড়ি রেখে আর কি যাব।
ভিডিও।
তো এইটুকুই ছিল, এখানে কথাবার্তা চলছে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন। চলো আজকের ভিডিওটা এইটুকু,
মুনমুনকে একটা দেন আর একটা বৌদি।
আরে না না, লাগবে না।
টাটা।